এখানে মনে হয় লোকজন খুব একটা আসে না।
না, আমাদের মতো লোকরা আসে না, যাদের অতিরিক্ত দেখার ইচ্ছে। আর ও ছিল বলে হয়ে গেল। ওই জয়, কি করছিস কি?
Yes,
দেখ একটু, এত কষ্ট করে এলাম এই জঙ্গলে।
এইটাই লাস্ট মনে হয়, না যাওয়া।
নিঘাত টাইম দাঁড়াতে বলছে। রাস্তাটা চওড়া হলো, এই যে জঙ্গল আবার ঢুকে গেছে, দেখো ওইদিকে জঙ্গল
এখানে গাড়িটা রেখে দিই।
একদম। তারপর আমরা হাঁটবো, চল।
করবো এখানে?
জয় দেখো, এই হচ্ছে আমাদের কানাইশোর পাহাড়, যেটা দেখার জন্য আমরা এত দূর থেকে ছুটে ছুটে আসলাম। কেমন লাগছে বলো? সব থেকে আমার রাস্তাটা ভীষণ ভালো লেগেছে না?
দুর্দান্ত।
দুর্দান্ত।
জঙ্গলের ভেতর আমার গা চমচম করছে।
আমার যদি একবার কিছু হয়ে যায়, না ফিরতে পারি তাহলে এখানে বসতে হবে।
আমি তাহলে মাওবাদী এলাকায় ঢুকে পড়লাম।
খারাপ নয়। এই যে কানাইশোর পাহাড়, আমরা এতটা জঙ্গল, এতটা সুন্দর রাস্তা দেখিয়ে দেখিয়ে আনলাম এইখানে শুধু আসার জন্য। বাবা ভয় পেয়ে গেছি। মানে কি অদ্ভুত ভাবে দেখো জঙ্গল আছে
ওই সূর্যাস্ত হচ্ছেই দেখা যাচ্ছে।
একদম। এই দেখো পাহাড়ের থেকে সূর্যাস্ত হচ্ছে, অসাধারণ অসাধারণ। আর এইদিকে জঙ্গলটা একটু দেখিয়ে দাও, ঘন জঙ্গল, চারিদিকে ঘন জঙ্গল। আমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে, পাহাড় তো লেগেছে ভালো, আসার রাস্তাটা মানে এখান দিয়ে যে এসেছি একটা সরু রাস্তা, খুব সরুও নয় তাই না? এবং সেখানে কি ছিল, জঙ্গল, আবার বাড়ি, আবার কিছুটা গিয়ে জঙ্গল পড়েছে, বাড়ি, মানে খুব সুন্দর। ভাবতে পারিনি যে জঙ্গলের পরে আবার বাড়ি দেখতে পাবো, আবার এরকম সুন্দর সুন্দর জিনিস, অসাধারণ একদম।
বন্ধ করে দিই? কোথায় মাঝখানেরটা তো?
হুম।